গুণবতী, আমাদের প্রাণের শহর গুণবতী। এটি কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নে অবস্থিত আমাদের প্রাণের শহর গুণবতী। কি নেই এই গুণবতীতে? দূর দূরান্ত থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে মানুষ আসে গুণবতী কলেজ মাঠ দেখার জন্য। গুণবতী বাজারে আসে মানুষ মার্কেটিং শপিং করার জন্য, গুণবতী বাজার দেখার জন্য। সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের গুণবতী। অথচ দুঃখের বিষয়, আজকে গুণবতী ইউনিয়নের প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ। রাস্তা নেই বললেই চলে। প্রতিটি রাস্তার মধ্যেখানে বড় বড় গর্ত, যান চলাচলে মানুষের বিঘ্ন ঘটে, সাধারণ যাত্রীরা আছে মহাবিপদে। রাস্তা না যেন মানুষের মরণ ফাঁদ। চৌদ্দগ্রাম গুণবতী বাজার পরিকোট রাস্তার বেহাল দশা, রাস্তা না যেন মানুষের মরণ ফাঁদ। বিস্তারিত। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের দীর্ঘ দশ হতে বারো বছর ধরে রাস্তাঘাটে পড়েনি সরকারের উন্নয়নের ছোঁয়া, যার ফলে প্রত্যেকটা পাকা রাস্তার খাল বাগলা টেম্পার চলে গেছে বিগত অনেক বছর আগে থেকে। তাই সাধারণ মানুষ ভোগান্তির শিকার। তেমনি গুণবতী বাজার থেকে পরিকোট পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা অনেক বছর সংস্কার না করায় এখন এটাকে রাস্তা না বললেই চলে, এই যেন মরণ পাদ। এই পরিকোট রাস্তা দিয়ে ছয় হতে সাত গ্রামের মানুষের একমাত্র যাতায়াতের রাস্তা এটি। বর্ষাকালে মানুষের যেমন এই রাস্তা দিয়ে কষ্টের সীমা ছিল না, তেমনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বন্যা গেল এই বর্ষাকালে। গুণবতী থেকে পরিকোট রাস্তাটি নেই বললেই চলে। কোনো কোনো জায়গায় রাস্তার দুই পাশে ভেঙে তলিয়ে গেছে, আবার কিছু দূর যাওয়ার পর পর রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হয়। আবার গর্তগুলো পানিতে ভরা মানে আবার গর্তগুলো পানিতে ভরা থাকে, যার ফলে যান চলাচলে সাধারণ যাত্রী নিয়ে ভয়াবহ বিপদের সম্ভাবনা। এই রাস্তা দিয়ে প্রতি মিনিটে চলে সিএনজি, অটোরিকশা হতে শুরু করে সকল ধরনের গাড়ি, যানবাহন।
কোনো ডেলিভারি রোগী থাকলে অ্যাম্বুলেন্স যাওয়া সম্ভব হবে না। তাই অতি দ্রুত রাস্তাটির কাজ শুরু করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন গুণবতী দশবাহা পরিকোট সমাজবাসী। ধন্যবাদ।
থেকে পরিকোট পর্যন্ত পাঁচ কিলো রাস্তা আজ পর্যন্ত গেছে, সরকারেও কোনো কাজ করে নাই, কিন্তু দ্বিতীয় সরকারের মাধ্যমে আমরা এখনও কোনো সরকার নাই, আমরা কাজ দিয়ে আমরা হেল্প পাবো। কিন্তু এই যে গুণবতী থেকে পাঁচ কিলো রাস্তার ভিতরে অনেক বড় বড় গর্ত, মা বোনদেরকে কোনো ডেলিভারি রোগীও নিতে পারছে না, কিন্তু কোনো গ্রামে এলাকার কোনো মানুষ এটার ভিতরে মাথা দেয় না। কিন্তু ভাই, আমি প্রশাসনকে বলতেছি যে চৌদ্দগ্রাম থানা উপজেলা যারা আছেন দায়িত্ব, তারা তাড়াতাড়ি করে এই রোডটা যদি কোনো কাজ করে দেন, অনেক মা বোন আট গ্রাম দশ গ্রাম মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, তারা রক্ষা পাবে এটা থেকে। কিন্তু আপনারা যদি ইচ্ছে করেন আমাদের রোডটা দেখিয়ে দেন আর এটা কাজ করে দেন, অনেক মানুষ কষ্ট করতেছে। একটা গাড়ি চলা চলাচল করবে, একটা সিএনজি অটোরিকশা চলাচল করবে, এটার মতো ক্যাপাসিটি নাই। তো এই সরকারকে আমি বলতেছি, আমাদের চৌদ্দগ্রাম উপজেলাকে বলতেছি এটা তাড়াতাড়ি কাজ করার জন্য। দিন আগে আমাদের দেশে একটা বন্যা আসছে, বন্যার টান অনেকে দিচ্ছেন, কিন্তু যে এখন মানুষের আসল হলো যে রাস্তা, রাস্তা দিয়ে মানুষের যাতায়াত করে গুণবতী বাজারে যাইবেও, কিছু কিনবে, কেউ ওষুধ কিনবে বা মানুষকে মানুষে বাঁচাবে, একটা রোগী নিয়ে যাবে, কিন্তু রাস্তার মধ্যে মধ্যখানে অনেক বড় বড় গর্ত, এ একটা গর্ত দুই তিন ফুট হয়ে গেছে, কিন্তু মানুষ চলাচলের মতো রাস্তা আমাদের এখানে নাই। কিন্তু আমি প্রশাসন উপজেলা ভাইদেরকে একটু অনুরোধ করে বলতেছি, আমাদের রাস্তাটা তাড়াতাড়ি। প্রকাশলী দৃষ্টি আকর্ষণ করে বলছি, উপর শিগগির আমাদের রাস্তাটা যেন মেরামত করা হয়।